For parrot. পড়ো তো ডিঙ্গো, ডিঙ্গো একটু বই পড়ো তো। এটা কি? কিংফিশার। পড়ো পড়ো, বই পড়ো। অ্যারোনাডির মতো করো না, পড়তে গেলে ঘুমাইছে অমুক তমুক। নাও পড়ো, একটু নাচো তো। এই যে ডিঙ্গো, এডির কামড়ান লাগবে না তো, এদিকে এডির কামড়াইতে যায়, এডির গাড়ি দিয়ে ঘুরে বেড়াস, আবার আরে কামড়াইতে যাস। বই পড়ো, বই পড়ো, কামড় দিও না, বই পড়ো। পি ফর এদিকে প্যারট, ডি ফর ডিঙ্গো। আসো আসো, পড়তে হবে। এই এডির দেখলে তো রাগ আস কেন? এই
একটা পাখি।
পড়াশোনা করো।